এই ব্লাক বেঙ্গল ছাগল আমার কিন্তু পার্সোনালি খুব ভালোই পছন্দ, কারণ আমি যখন প্রথম ছাগল পালন শুরু করেছিলাম তখন কিন্তু এই ব্লাক বেঙ্গল দিয়েই শুরু করেছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Agro knowledge BD YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমরা অবস্থান করছি রূপদিয়া ছাগলের হাটে, আর এই ছাগলগুলো বিক্রি হয়ে গেছে। ব্যাপারীরা এগুলো আগে আগেই কিনে একেবারে স্টক করে রেখে দিয়েছে। আপনারা যারা ছাগল কিনতে চান তারা 10টা থেকে 11টার মধ্যে হাটে পৌঁছায় যাবেন, তাহলে আপনারা সুন্দর সুন্দর ছাগল এইখান থেকে দেখে সংগ্রহ করে নিতে পারবেন। আর এই হাটে ছাগলের পাশাপাশি কিন্তু আজকে ভেড়াও উঠেছে। এই যে ভেড়া উনি নিয়ে যাচ্ছে। দেখি আপনাদেরকে কিছু ভেড়ার দাম আমি জানাতে পারি কিনা। ভাই ভালো আছেন? ভেড়া তো আপনার নাকি? দাম কেমন চাচ্ছেন এই যে এটার? এই যে এটা তো ভেড়া নাকি নাকি গাড়ল?
গাড়ল সবে।
গাড়ল। এই যে এইখানে ভেড়া দেখতে পারছেন, এই পাশে যে একটা ভেড়া, গাড়ল প্রজাতির ভেড়া, গাড়ল প্রজাতির ভেড়া। এগুলো দেখা যাচ্ছে এগুলো 10,000 কি 12,000 করে আপনারা এগুলো নিতে পারবেন নাকি? ঠিক আছে, এই যে আঙ্কেলের ভেড়া, এনার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। দর্শক, এই পাশে আপনারা দুইটা ধাড়ি ছাগল দেখতে পারছেন। এই যে এই ছোট ভাইয়ের ছাগল। ভাই ভালো আছো? ভাই তোমার ধাড়ি ছাগল এটার দাম কত? এটা 12,000 টাকা দাম চাচ্ছ। এই যে ধাড়ি, এইটা ধাড়ি, ধাড়ি তো ধাড়ি 12,000 টাকা দাম চাচ্ছে ছোট ভাই। আর এটার দাম কত ভাইয়া? এই যে এই কালো এটা, এটা যাচ্ছে 12,500 টাকা, আর এটা 12,000 টাকা। বিক্রি হবে কত হইলে এটা? এই কালো এটা 11,000 হইলে বিক্রি হবে। আর এটা ওরকম 11 কি 10-এর মধ্যে হইলে আর কি আপনারা এই ধরনের ছাগল সংগ্রহ করতে পারবেন রূপদিয়া ছাগলের হাট থেকে। এই পাশে দেখা যাচ্ছে আরও একটি ছোট ভাই আরও বেশ কয়েকটা ছাগল নিয়ে চলে এসেছে বিক্রি করার জন্য। ভাই তুমি তোমার নিজের ছাগল নাকি? এই যে এইগুলো হচ্ছে এই ছোট ভাইয়ের নিজের ছাগল, আপনারা এখান থেকে দেখে সংগ্রহ করে নিতে পারবেন। এই পাশে একটা ধাড়ি দেখতে পাচ্ছেন, ব্লাক বেঙ্গল জাতের ধাড়ি। এই সমস্ত ধাড়ি যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এইগুলো নিতে পারেন, এ কিন্তু খুব ভালো জাতের। এই ব্লাক বেঙ্গল ছাগল আমার কিন্তু পার্সোনালি খুব ভালোই পছন্দ, কারণ আমি যখন প্রথম ছাগল পালন শুরু করেছিলাম তখন কিন্তু এই ব্লাক বেঙ্গল দিয়েই শুরু করেছি। আপনারা রূপদিয়ার হাটে আসলে এই ধরনের ছাগল সংগ্রহ করতে পারবেন। ভাই দাম কত যাচ্ছে তোমার এই ছোটোটার ব্লাক বেঙ্গল এটার?
16.5।
16,500 টাকা দাম চাচ্ছে। দাম তো গাবিন কি?
হ্যাঁ হ্যাঁ গাবি।
ও গাবিন, এই জন্য এত সে 16,500 দাম চাচ্ছে ছোট ভাই। এই যে ছোট ভাইয়ের ছাগল, 16,500 টাকা দাম। বিক্রি হবে কত হলে ভাই এটা?
15.5।
15,500 হলে আর কি বিক্রি হবে। যে খাওয়া দাওয়াও ঠিক আছে ছাগলটার, গায়ে গোশও আছে। এটা তো গোশের হিসাব না, দেখা যাচ্ছে যে পুষার হিসাব করে যারা নেবেন তারা নিতে পারবেন, এইখান থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকো। হ্যাঁ দর্শক, এই পাশে আপনারা আরও একটি ছাগল দেখতে পারছেন। আপনার ছাগল তো? আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাসি না হাইলন? এটা খাসি ছাগল। দাম কেমন চাচ্ছেন এটার?
8,000।
8,000 টাকা দাম চাচ্ছে। যে খুব উঁচু লম্বা আছে, ভালো একটা ছাগল, 8,000 টাকা এনে দাম চাচ্ছে। বিক্রি হবে কত হলে আঙ্কেল?
বাচ্চা বড় জাতের বাচ্চা।
7,500 টাকা হলে বিক্রি হবে। বাচ্চাটা একটু বড় সড়ো জাতের, মানে আপনারা নিয়ে পারলে বড় হবে আর কি। যশোর রূপদিয়া হাটে এসে আপনারা এই ধরনের ছাগল সংগ্রহ করতে পারবেন এই আঙ্কেলের কাছ থেকে। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন।